সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দের প্রতি রইল আমার প্রণাম আর ছোটদের জন্য অগাধ স্নেহ। Welcome back. সকলকে এবার স্বাগত জানাই Bong Telescope-এর সম্পূর্ণ নতুন আরেকটি গা ছমছমে এপিসোডে। আজকের যে ঘটনার কাহিনী আপনারা শুনবেন তা জড়িয়ে আছে চন্দ্রপুর গ্রামের নিশিবাড়ির সাথে। এ এক প্রাচীন জমিদার বাড়ি, যেখানে একসময় ধুমধাম করে দুর্গাপুজো হতো। বিশেষ করে অষ্টমীর দিন কুমারী পুজো হতো, যা সেই বাড়ির সবচেয়ে বড় আয়োজন ছিল। কিন্তু বহু বছর আগে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। এক অল্পবয়সী কুমারী মেয়ে পুজোর আসরে আগুনে পুড়ে মারা যায়, আর সেই দিন থেকেই বদলে যায় নিশিবাড়ির পরিবেশ। রাত নামলেই শোনা যায় অজানা কান্না, নুপুরের শব্দ, ছোট ছোট বাচ্চাদের চিৎকার, যেন মৃতদের আত্মারা আজও ঘুরে বেড়ায় সেই বাড়ির অন্ধকারে। আজকের গল্পের মূল চরিত্র হলো রিধি, একজন জনপ্রিয় ইউটিউবার, যে ভুতুড়ে আর অলৌকিক রহস্য নিয়ে ভিডিও তৈরি করে। কিন্তু এইবারের যাত্রায় সে পৌঁছায় ঠিক অষ্টমীর রাতে নিশি বাড়িতে, আর সেখানেই ঘটে যায় একের পর এক রিধির সাথে শিহরণ জাগানো ভয়ঙ্কর ঘটনা। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আপনাদের যদি জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটা আমার সাথে শেয়ার করুন। তাহলে প্রস্তুত হন, আলোটা নিভিয়ে নিন, হেডফোনটা পরে নিন। শুরু হচ্ছে আজকের এপিসোড, অষ্টমীর আধার। রিধি সেন একজন জনপ্রিয় ইউটিউবার। সে ভৌতিক ও রহস্যময় জায়গায় গিয়ে ভিডিও বানাতে খুবই পছন্দ করে। সেরকমই একদিন সে খোঁজ পায় চন্দ্রপুর গ্রামের নিশি বাড়ির। রিধি ঠিক করলো যে এবারে সে নিশি বাড়ির অলৌকিক রহস্যকে নিয়ে একটা ভিডিও বানাবে। আদৌ এই ভৌতিকতার পেছনে কোনো সত্যতা আছে কিনা, নাকি পুরোটাই গুজব, সেটাই সে পরীক্ষা করার জন্য যাবে নিশি বাড়িতে। রিধি ভাবলো আজ বাদে কাল দুর্গাপুজো, তাই অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে রাতের বেলা বেরিয়ে পড়বে নিশিবাড়ি এক্সপ্লোর করতে। যেমন কথা তেমনই কাজ। অষ্টমীর দিন সকালবেলা দুর্গা মায়ের কাছে অঞ্জলি দিয়ে সে খাওয়া দাওয়া সেরে ক্যামেরা, লেন্স সবকিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ল চন্দ্রপুরের নিশিবাড়ির উদ্দেশ্যে। রিধি স্টেশনে বসে আছে, ট্রেন আসার জন্য অপেক্ষা করছে। ঠিক তখনই রিধির পাশে এসে বসলো একটা ছোট্ট মেয়ে। মেয়েটার বয়স হবে প্রায় আট থেকে দশ বছর। মেয়েটি অনেকক্ষণ ধরে রিধির দিকে তাকিয়ে আছে। রিধি প্রথমে একটু অস্বস্তি বোধ করছিল আর ভাবছিল যে মেয়েটা আমার দিকে কেন তাকিয়ে আছে। তারপর রিধি নিজেই মেয়েটাকে জিজ্ঞাসা করলো, কিছু কি বলবে? মেয়েটা তবুও চুপ করে তাকিয়ে থাকে রিধির দিকে। রিধি আবারও বলল, কোথায় যাবে তুমি? আর তুমি কি একা? কেউ নেই তোমার সাথে? মেয়েটা আবার রিধির দিকে তাকিয়ে কঠিনভাবে বলল, আজকে কিসের রাত তুমি জানো? রিধি বলল, কেন জানবো না, আজ তো অষ্টমীর রাত। মেয়েটি এবার একটু হাসলো, হেসে সে বলল, তুমি কি নিশি বাড়িতে যাচ্ছ? এই কথাটি শোনার পরে রিধি অবাক হয়ে গেল। রিধি প্রশ্ন করে মেয়েটিকে, তুমি জানলে কি করে আমি কোথায় যাচ্ছি? মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু একটা হালকা হেসে বলল, ওখানে যেও না, আজকের দিনটা ওখানে ভালো নয়, ওই বাড়িটা অভিশপ্ত, ওইটা শুধু একটা বাড়ি নয়, ওইটা হলো একটা মৃত্যুপুরী। রিধি মেয়েটার কথা কোনো অর্থেই খুঁজে পেল না।
এমন সময় স্টেশনে চন্দ্রপুরে যাওয়ার ট্রেনটা চলে আসে। রিধি একবার ট্রেনের দিকে তাকায়, তারপর আরেকবার পাশে তাকাতেই দেখে পাশে কেউ নেই। রিধি অবাক হয়ে গেল। অনেকক্ষণ চোখ মেলে খোঁজাখুঁজি করলো সেই বাচ্চা মেয়েটিকে, কিন্তু কোথাও কোনো তার চিহ্ন পেল না। কোথায় গেল মেয়েটা? এসব ভাবতে ভাবতেই রিধি দেরি না করে ট্রেনে উঠে পড়ল। রিধি নিজেকে শান্ত করার জন্য ট্রেনের জানলার পাশে এসে বসলো। জানলার বাইরে তাকিয়ে সে প্রকৃতির দৃশ্য অনুভব করছিল, কিন্তু হঠাৎই রিধির মনে হলো যেন কেউ তার দিকে তাকিয়ে আছে এবং তাকে দেখছে, কিন্তু পাশে তো কেউ নেই। হয়তো হ্যালুসিনেশন হচ্ছে। সারাদিন ক্লান্ত, সকালে উপোস করে অঞ্জলি দিয়েছে, তারপর হুড়োহুড়ি করে বেরিয়ে পড়লো, তাই হয়তো এইসব ভাবনা চিন্তা আসছে। এইসব ভাবতে ভাবতে রাত প্রায় দশটার দিকে ট্রেনটা এসে থামলো চন্দ্রপুর স্টেশনে। চন্দ্রপুর একটা ছোট্ট গ্রাম। গ্রামটিতে জনবসতি বলতে অতটাও নেই। স্টেশনে নেমে রিধি কোথাও কাউকে দেখতে পায় না, তাই ক্যামেরাটা অন করে নেয় রেকর্ডিং এর জন্য। রিধি হেঁটে হেঁটে প্ল্যাটফর্ম থেকে নিচে নামলো। রিধি দেখলো একটা রিক্সা দাঁড়িয়ে আছে। রিধি রিক্সার সামনে গিয়ে দেখলো রিক্সার মধ্যে একটা লোক ঘুমিয়ে আছে। লোকটি ঘুম থেকে হালকা মুখ তুলে বলল, কোথায় যাবেন? নিশিবাড়ি যাব দাদা, নিশিবাড়ি। লোকটি রিধিকে পা থেকে মাথা অবধি লক্ষ্য করলেন। তিনি বললেন, কেন যাবেন এই রাতের বেলা ওই বাড়িতে দিদিমণি? ওইসব জায়গা ভালো না, রাত্রেবেলা আওয়াজ শোনা যায়, আর আজ তো অষ্টমীর রাত, ওইদিকে কেউই যায় না, জায়গাটা ভালো না। রিধি বলে, আরে দাদা কিছু হবে না, আপনি যাবেন কিনা বলুন। ঠিক আছে বসুন তবে, আমি যাচ্ছি, কিন্তু ওই বাড়ি অবধি কিন্তু যাব না আমি, ওই বাড়ির অনেক আগেই আপনাকে নামিয়ে দেবো, সেখান থেকে পায়ে হেঁটে যাবেন। তবে অনেকবার বলছি দিদিমণি, সাবধানে থাকুন, ওই বাড়ির দিকে যাবেন না। রিধি বলল, ঠিক আছে ঠিক আছে, তোমারও তো ভাবতে হবে না, আমি ইউটিউবার, নানা রকমের অলৌকিক এবং ভৌতিক ঘটনা নিয়েই আমার কাজ। রিধি একথা বলে রিক্সায় উঠে বসে পড়ে। হঠাৎই রিধি ক্যামেরা ঘুরিয়ে নিজের বসার সিটের দিকে তাকায়। ক্যামেরায় ধরা পড়ে পাশে বসে আছে একটা বাচ্চা মেয়ে। বাচ্চা মেয়েটির কি বিভৎস চেহারা। রিধি প্রথমে ভয় পেয়ে যায়, ক্যামেরায় মেয়েটিকে দেখতে পায়, তারপর হঠাৎ সে পাশে মাথাটা ঘুরিয়ে দেখে, কিন্তু পাশে কেউই নেই। রিক্সাটা এসে থামে নিশিবাড়ির অনেক আগে। লোকটি যাওয়ার আগে রিধিকে আরেকবার বলে, দিদিমণি আপনাকে বারবার বারণ করছি, ওই বাড়ির দিকে আজকে নাও যেতে পারতেন। আরে কিছু হবে না, এইসব নিয়ে আমার কাজ, তুমি অত ভয় পেও না, আমার কিছু হবে না। ঠিক আছে, আপনি যখন কোনো কথাই শুনবেন না, তবে হ্যাঁ সাবধানে থাকবেন। রিধি হেসে বলল, চিন্তা করবেন না। এই কথাটি বলার পরে রিধি তার ক্যামেরা অন করে ব্লগিং করতে করতে এগিয়ে যায় নিশিবাড়ির দিকে। রাস্তাটা যেমন অন্ধকার তেমনই নির্জন। রাতের বেলা চারিদিকে খালি ঝিঝি পোকার শব্দ, আর মাঝে মাঝে দূর থেকে পেঁচার ডাক আসছে। একটাও কোনো বাড়ি নেই আশেপাশে। রিধি মনে সাহস নিয়ে এগিয়ে চলে সামনের দিকে। বাড়ির সামনে বড় মেইন গেট। রিধি হাতটা দিয়ে সেই জং পড়া লোহার গেটটা খুলে ফেললো, কিন্তু ঠিক সেই মুহূর্তেই মনে হলো রিদ্ধিকে সজোরে কেউ সামনের দিকে ধাক্কা মেরে ফেলে দেয়। রিধি পড়ে যায়। রিধি এবার ভয় পেয়ে যায়, কোনো মতে উঠে দাঁড়ায়। সে বলল, কে কে আছে এখানে? কিন্তু চারপাশে তাকিয়ে দেখে কেউ নেই। রিধি মনে মনে ভাবলো হয়তো অন্ধকারে পায়ে হোঁচট খেয়েছে, তাই হয়তো এরকম ধাক্কা খেয়ে পড়ে গেছে। রিধি এবার বাড়ির ভেতরের দিকে টর্চ জ্বালিয়ে কোনো রকমের সাহস নিয়ে ঢোকে। সারা বাড়িটা নিঝুম প্রায় ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, ঘুটঘুটে অন্ধকার চারপাশে। রিধি টর্চটা জ্বালিয়ে ভিডিও করছে, আর ঠিক তখনই রিধির ক্যামেরায় ধরা পড়ে একটা বাচ্চা মেয়ে। রিধি হতবাক হয়ে যায়। ক্যামেরায় ধরা পড়ে সেই মেয়েটি যাকে সে স্টেশনে দেখেছিল। রিধি একবার ক্যামেরার দিকে তাকায় এবং সামনের দিকে তাকায়, কিন্তু সামনের দিকে কাউকে সে দেখতে পায় না, শুধু ক্যামেরার মধ্যেই তার ছবিটা ভেসে আসছে। হঠাৎ চোখে পড়ে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে সেই দুর্গা দালানটি, যেই দুর্গা দালানে আজ থেকে প্রায় একশো বছর আগে দুর্গাপুজো হতো। কোনো দুর্গা প্রতিমা নেই, কিন্তু রিধির মনে হচ্ছে রিধি ছাড়াও এই বাড়িতে কারো না কারো অস্তিত্ব রয়েছে। চারিদিক থেকে ভেসে আসছে একটা ফিসফিসানি শব্দ, আর সেটা রিধি খুব ভালোভাবেই বুঝতে পারছে। রিধি দুর্গা দালানটির দিকে টর্চের আলো ফেলতেই রিধির গাটা শিউরে ওঠে। রিধির কানের কাছে এসে কেউ যেন বলছে, কেন এসেছো এখানে? আমি তো এখানেই থাকি। তবে আজ আজ এই রাতে এই বাড়িতে এসে তুমি অনেক বড় ভুল করেছো, তোমার পালাবার আর কোনো পথ নেই। রিধি সঙ্গে সঙ্গে ঘাড়টা ঘুরে তাকাতেই ভয়ে হাত পায়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। রিধি অবাক হয়ে তাকিয়ে থাকে, সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি যেই মেয়েটিকে সে স্টেশনে দেখেছিল। কিন্তু এই মেয়েটি এবার অন্যরকম, কি বিভৎস তার চেহারা হয়ে দাঁড়িয়েছে। সারা শরীর যেন আগুনে পোড়া, গায়ে চামড়াগুলো যেন কালো হয়ে খসে খসে পড়ছে, সারা শরীরে লাল দগদগে ক্ষতর দাগ, মাংস ঝরছে, চারিদিক দিয়ে একটা মাংস পোড়ার মতো গন্ধ বেরোচ্ছে। রিধি সেই মেয়েটিকে দেখেই শিউরে ওঠে, সে ভয় পেয়ে যায়। হঠাৎই রিধির সামনে দাঁড়িয়ে থাকা সেই ছোট্ট বাচ্চা মেয়েটি একটা বিকৃত চেহারায় পরিবর্তিত হতে থাকে। রিধি ভয়ে কাঁপতে থাকে আর কাঁপা কাঁপা কণ্ঠে বলতে থাকে, তুমি তুমি কে? তুমি কে? আর তোমার এই অবস্থাই বা কেন? তুমি তো স্টেশনে ছিলে, তখন তো তুমি এরকম ছিলে না, এখানে তুমি কি করছো? আর এরকমই বা হলো কি করে তোমার সাথে? মেয়েটি গম্ভীর গলায় বলল, কেন এসেছো তুমি এখানে? কি চাই তোমার? এই বাড়িটা আমার, এটি আমার রাজত্ব, এখানেই আমি থাকি, এটাই আমার মৃত্যুপুরী। রিধি ভয় পেয়ে এপাশ ওপাশ তাকায়। সে খুঁজে চলেছে পালানোর একটা পথ, কিন্তু অন্ধকারে কোথাও পালানোর পথ খুঁজে পাচ্ছে না সে। সেই বিভৎস চেহারার বাচ্চা মেয়েটি রিধির সামনে এসে বলে, কি ভাবছো পালিয়ে যাবে এখান থেকে? এতই সোজা এখান থেকে পালানো? রিধি আর কিছু বলতে পারে না, শুধু তাকিয়ে থাকে। মেয়েটি যতই এগোতে থাকে রিধির দিকে, রিধির একটা তীব্র বিশ্রী গন্ধ অনুভব করতে থাকে। এই গন্ধটা মেয়েটির গা থেকেই আসছে। তার গায়ের মাংসগুলো আগুনে পুড়ে গিয়ে যেন একটা পুড়ে যাওয়া মাংসের মতো গন্ধ বেরোচ্ছে। রিধি অনেক কষ্টে মেয়েটিকে জিজ্ঞাসা করে, কে তুমি? কে তুমি? কেন করছো এরকম আমার সাথে? আমি তো এখানে তেমন কিছু করতে আসিনি, আমি শুধু একটা ব্লগ করতে এসেছিলাম, এখানের আসল সত্যতা তুলতে এসেছি। কে তুমি? মেয়েটি গম্ভীর কণ্ঠে বলে, আমি হলাম উমাবতী। আজ থেকে প্রায় একশো বছর আগে এমনই এক অষ্টমীর দিনে আমার কুমারী পূজা হচ্ছিল।
কিন্তু হঠাৎই পূজার মাঝে আমার গায়ে প্রদীপ থেকে আগুন লেগে যায়। আমার গা দাউ দাউ করে জ্বলতে থাকে, পুরো মণ্ডপ, প্রতিমা সবকিছু আগুনে ধ্বংস হয়ে যায়। সেই আগুনে দগ্ধ হয়ে আমার শরীর এরকম ঝলসে পুড়ে গেছে। অনেক কষ্ট, অনেক জ্বালা, অনেক কষ্ট করে আমি মৃত্যুবরণ করেছি, কিন্তু কিন্তু আমি মুক্তি পাইনি। তারপর থেকেই আমি এখানে বন্দি আছি। আর আজ আজ সেই শরৎকালেরই দুর্গাপুজোর অষ্টমীর রাত। এতদিন কেউ এই বাড়িতে আমার খোঁজ করতে আসেনি, কেউ আমাকে মুক্তি দেয়নি, কিন্তু আজ সেই রাতেই তুমি এসেছো। আমি মুক্তি চাই। আমি একশো বছর ধরে এখানে বন্দি আছি, আমি অনেক কষ্টে আছি, অনেক জ্বালা, অনেক কষ্ট, আমি অন্ধকারে বন্দি আছি, আমাকে মুক্তি দাও। মেয়েটি রিধিকে এই কথাটি বলার সাথে সাথেই তার গায়ে হঠাৎই আগুন জ্বলে ওঠে। মেয়েটি আর্তনাদ করতে থাকে। কি বিভৎস সেই চিৎকার! রিধি আর্তনাদগুলো শুনতে না পেরে কানে হাত দেয়। মনে হচ্ছিল মেয়েটি সত্যি খুব কষ্টে আছে। রিধি দেখে যে আস্তে আস্তে সেই আগুনে জ্বলছে সেই মেয়েটির সারাটা দেহ। রিধি যেন স্তব্ধ হয়ে গেছে, পাথরের মূর্তির মতো সে দাঁড়িয়ে আছে। তার মুখে কোনো ভাষা নেই, তার শরীরের হাত পা নড়াচড়া করছে না, তার চোখের সামনেই যেন জ্বলতে থাকে সেই মেয়েটির দেহ। এই বিভৎস দৃশ্য এবং মেয়েটির আর্তনাদ শোনার পরে রিধি কাঁপা কাঁপা গলায় বলে, আমি আমি ভুল করে এখানে চলে এসেছি, আমি কি করে তোমাকে মুক্তি দেব? বাচ্চা মেয়েটি অনেক জোরে জোরে হাসতে থাকে। তারপর সে বলে, আজ রাতে আজ রাতে আমাকে তোর তাজা রক্ত পান করতে দিবি? আজকে অষ্টমীর রাত, আজকে অনেক বলি হয় দেবীর কাছে, আমাকে তোর রক্ত দে, তবেই আমি মুক্তি হতে পারবো এখান থেকে। রিধি ভয়ে চিৎকার করে ওঠে। সে বলল, না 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 না, এমন করো না আমার সাথে, আমি তো কিছু করিনি। কিন্তু সেই জ্বলন্ত শরীর নিয়ে সেই বাচ্চা মেয়েটি হঠাৎই এগিয়ে আসে রিধির দিকে। রিধির শরীরটা যেন পাথরের মূর্তির মতো হয়ে গেছে। রিধির বিন্দুমাত্র নড়াচড়া করার ক্ষমতা নেই। রিধি পেছনে সরতে গিয়েও আর সরতে পারে না। হঠাৎ তখনই সেই বাচ্চা মেয়েটি রিধির বাঁ হাতটা তুলে নেয় তার জ্বলন্ত মুখের সামনে। রিধির বাঁ হাতটা তুলে ধরে হঠাৎই হাতের মধ্যে একটা জোরে কামড় দেয়। কামড়টা এতটাই গভীর যেন কামড়ানোর সাথে সাথেই হাত থেকে রিধির রক্তক্ষরণ হতে থাকে, আর সেই বাচ্চা মেয়েটি সেই রক্তটি ধীরে ধীরে পান করতে থাকে। সে চিৎকার করতে যায়, কিন্তু তার মনে হয় তার সারা শরীর অসাড় হয়ে গেছে, তার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এই সমস্ত বিভৎস দৃশ্য সে আর সহ্য করতে পারে না। এসব ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে রিধি জ্ঞানশূন্য হয়ে পড়ে। আর বাচ্চা মেয়েটি উমাবতী সেই অষ্টমীর গভীর রাতেই রিধির তাজা রক্ত পান করে তার জ্বলন্ত অবয়বটা যেন ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে বাতাসে। পরের দিন ভোরের বেলা রিধির শরীর পড়ে থাকে নিশিবাড়ির মেন গেটের বাইরে। নবমীর সকালবেলা গ্রামের কিছু লোক দেখতে পারে নিশিবাড়ির বাইরে কেউ একজন পড়ে রয়েছে।
রিধিকে দেখেই সাথে সাথে ছুটে আসে চন্দ্রপুরের গ্রামের বাসিন্দারা। তারা দেখতে পায় রিধি জ্ঞানশূন্য অবস্থায় পড়ে রয়েছে এবং তারা দেখতে পায় তার হাতে একটা ঝলসানো কামড়ানোর দাগ এবং সেখান থেকে রক্তক্ষরণ হয়ে জমাট বেঁধে গেছে। রিধির চোখ মুখে তারা জল ছিটিয়ে রিধির জ্ঞান ফেরায়। রিধির জ্ঞান ফিরলেও বাঁ হাতে তীব্র যন্ত্রণা সহ্য করতে পারে না। রিধির বাঁ হাতের অবস্থা অত্যন্ত শোচনীয়। রিধির বাঁ হাতের বেশিরভাগ অংশই পুড়ে গিয়েছে, দগদগে ফোসকায় পরিণত হয়েছে এবং সেখানে শুধু ফোসকাই পড়েনি, সেখানে রয়েছে সেই বাচ্চা মেয়েটি উমাবতীর দাঁতের ক্ষত, যেটি রিধির হাতে পরিষ্কারভাবে ফুটে উঠেছে, যা রিধি চাইলেও কোনোদিনও মেটাতে পারবে না। এই ভয়ঙ্কর বাচ্চা কিশোরী অতৃপ্ত আত্মার উমাবতীর দেওয়া ক্ষতটা নিয়েই রিধি সারা জীবন বয়ে বেড়াবে, যেটি বারবার রিধিকে মনে করিয়ে দেবে এই অষ্টমীর আধারের কথা। এবং রিধি সারা জীবন মনে থাকবে যে তার জীবনে ঘটিত ঘটনা কল্পনা নয়, বরং এক বাস্তব ঘটনার প্রমাণ। আপনারা শুনলেন আজকের ভয়ঙ্কর কাহিনী অষ্টমীর আধার। কেমন লাগলো আজকের এই ভৌতিক ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এই ভিডিওতে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও পরিবারের সঙ্গে, যাতে তারাও অনুভব করতে পারে এই নিশিবাড়ির সেই অন্ধকার শিহরণ জাগানো কাহিনী। আর হ্যাঁ, Bong Telescope চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর, আরও ভয়াবহ সত্যি ঘটনার ভৌতিক এবং অলৌকিক গল্প, যা আপনাদের রক্ত হিম করে দেবে, বুকের ভেতরে শিহরণ জাগিয়ে তুলবে। আর আপনাদের জীবনেও যদি কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা ঘটে থাকে অথবা আপনাদের পরিচিত কারোর কাছ থেকে শোনা কখনো কোনো ভৌতিক রহস্যময় ভয়ঙ্কর ঘটনা শুনে থাকেন, তাহলে আমার সঙ্গে শেয়ার করুন। হয়তো সেই গল্পই শোনা যাবে আগামী এপিসোডে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে পরের এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর মনে রাখবেন, অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকে অনেক কিছু যা আমাদের চোখের সামনে ধরা পড়ে না।